আমার চাবি মিঠুর কাছে। আমার গাড়ি তো মিঠুর কাছে।
না, না, না।
ফরিদ ভাই, সৈনিক যারা, ও ফরিদ ভাই, ও ফরিদ ভাই, ভাইরে ভাই, গরিবের ভাই, লড়বে কারা, খেলবে কারা? ফরিদ ভাই, সৈনিক যারা, ফরিদ ভাই, সৈনিক যারা, ও মিয়া ভাই, ও ফরিদ ভাই, মার্কাটা কি? ফরিদ ভাই, মার্কাটা কি? ফরিদ ভাই, মার্কাটা কি? ফরিদ ভাই, মার্কাটা কি?
আমার তো দেখা যাচ্ছে।
মার্কাটা কি? জিতবে কারা? লড়বে কারা? পূর্ব বাংলায় আইলে মার্কাটা আস্তে আস্তে মনের সুখে উতান মারো। জিতবে কারা? লড়বে কারা? সামনে কারা? ফরিদ ভাই, ও ফরিদ ভাই, ও আলাল ভাই, সামনে কারা? বাইরে ভাই, ফরিদ ভাই, মার্কাটা কি? মার্কাটা কি? ফরিদ ভাই, মার্কাটা কি? আলাল ভাই।